যেই সব বাচ্চারা পরপর পড়ে কিন্তু পড়তে গেলে পারে, আলাদাভাবে সংখ্যা জিজ্ঞাসা করলে পারে না, তাদের জন্য এই সহজ পদ্ধতিতে সংখ্যা চেনানোর পদ্ধতি।
বাংলা সংখ্যা চেনানোর ক্ষেত্রে ম্যাচের মধ্যে দিয়ে আপনারা প্রথমে সংখ্যাগুলোকে পরপর লিখবেন। আমি আমার মতো করে লিখেছি, আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। আর অন্য লাইনে এলোমেলো করে লিখে
পড়াবেন, তার সঙ্গে সঙ্গে এই পদ্ধতিতে ম্যাথ শেখাবেন। পরপর সংখ্যাগুলো একদিকে লিখবেন, আমি আমার মতো করে লিখেছি, একটা পেজে তো আর সব লিখে ম্যাচ করানো সম্ভব নয়।
দুইয়ের সাথে 2, একের সাথে 1, চারের সাথে 4, পাঁচের সাথে 5, ছয়ের সাথে 6, সাতের সাথে 7, আটের সাথে 8, নয়ের সাথে 9।
অন্য পাশে এলোমেলো করে সংখ্যাগুলোকে লিখেছি, লিখে ম্যাচের মধ্যে দিয়ে বলে বলে করাবেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই কিছু কিছু সংখ্যা ওরা মনে রাখতে পেরেছে, কারণ আনন্দের সঙ্গে খেলার ছলে কিছু শেখালে ওরা সেটা বেশি মনে রাখে।
এইভাবে বলে বলে ম্যাচিংয়ের মধ্যে সংখ্যাগুলো চেনানোর চেষ্টা করবেন। দেখবেন খুবই আনন্দের সাথে আপনাদের
কিন্তু একঘেয়েমি পড়া বারবার পড়তে পড়তে নিজেদের মধ্যে একটা বিরক্তি আসে, তাই হয়তো সব ওদের মনে থাকে না।
বাচ্চারা শিখতে পারছে। পড়াশোনায় তাদের যে বিরক্তি থাকবে সেটাও
আপনারা করে দেখতে পারেন, দেখবেন সংখ্যা ওরা চিনতে পারছে পরবর্তীকালে।
আস্তে আস্তে চলে যাবে। খেলার ছলে ওরা খুব সুন্দরভাবে সংখ্যাগুলো চিনে নেওয়ার চেষ্টা করবে।